দীর্ঘ আঠারো বছর এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের অত্যাচার নির্যাতনের রোষানলে পড়ে প্রাণ রক্ষার জন্য আমাদের তারুণ্যের অহংকার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি দেশনায়ক তারেক রহমান বাধ্য হয়ে প্রবাসে তার জীবন অতিবাহিত করতে বাধ্য হয়েছে। তবুও তিনি তার মাতৃভূমির গণতন্ত্র ও জনগণের মায়ায় তিনি তিনি দিন রাত পরিশ্রম করে তার পিতার গড়া রাজনৈতিক সংগঠন, তার পরিকল্পনা অনুযায়ী স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সারা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের সমস্ত মানুষকে তিনি একত্রিত করতে পেরেছিলেন। সেই লক্ষ্যেই, সেই ধারাবাহিকতায় এই স্বৈরাচারের পতনের নেতৃত্ব দিতে গিয়ে তার নিজের দলের শত শত নেতাকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অনেক মায়ের সন্তান হারিয়েছে, অনেক বাবা তার সন্তান হারিয়েছে, অনেক বোন তার স্বামী হারিয়েছে। আমাদের জাতীয়তাবাদী যুব দলের সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী এই জুলাই আগস্টে শহীদ হয়েছে এবং প্রথম শহীদটাই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের মধ্য দিয়ে এই বিপ্লব সংগঠিত হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে অনেকটা দেরি হলেও আমরা কিছুটা সন্তোষ। এই অন্তর্বর্তীকালীন সরকার বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। আমরা বলতে চাই, এটা আংশিক ঠিক, পুরোপুরি ঠিক হচ্ছে। এই বেগম খালেদা জিয়ার স্বামী, যিনি জেড ফোর্সের অধিনায়ক, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না করলে আজকে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব, স্বাধীন জাতি পেতাম না, সেই মহান নেতা বাংলাদেশি জনগণ সবাই তার আদর্শকে ভালোবেসে এই দেশের অভিভাবকের জায়গায় তাকে বসিয়েছিল। সেই মহান নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, উনি ওনার ক্ষমতা ক্ষমতায় থাকাকালীন অবস্থায় তিনি তার সাড়ে তিন বছরের ক্ষমতার মেয়াদের মধ্য দিয়ে সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশকে একটি উন্নত, সমৃদ্ধশালী, উৎপাদনে দ্বিগুণ আত্মনির্ভরশীল একটি জাতিতে পরিচিতি ঘটিয়েছিলেন এবং বিশ্ব নেতৃত্বে তার অবদান, তার স্বীকৃতি সারা বিশ্বব্যাপী সমাদৃত হয়েছিল। তাই দেশি বিদেশি স্বাধীনতা বিরোধী, বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের বিরোধী শক্তি তার এই উন্নয়ন, তার এই সঠিক যোগ্য নেতৃত্বের প্রতি হিংসা বিদ্বেষ করে বাংলাদেশকে, বাংলাদেশের অগ্রগতিকে থামিয়ে দেওয়ার জন্য তাকে হত্যা করার মধ্য দিয়ে তারা চেয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মনির্ভরশীল বাংলাদেশকে রুখে দেওয়ার যে চেষ্টা, কিন্তু সেই চেষ্টা সেই ষড়যন্ত্রকারীরা করে ব্যর্থ হয়েছে। এবং সেই কারণেই আমি আপনাদেরকে এই কথাগুলো স্মরণ করিয়ে দিলাম সংক্ষেপে, যে শুধু বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচনা তো অনেক পরে করলেন, সবার আগে উচিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, অতি গুরুত্বপূর্ণ নেতা হিসেবে গেজেট প্রকাশ করা। এবং শহীদ প্রেসিডেন্ট বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার বাংলাদেশের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং অতি গুরুত্বপূর্ণ পরিবার, এবং রাষ্ট্রের উচিত এই পরিবারের প্রত্যেকটি সদস্যকে তাদের জীবদ্দশায় সারা জীবন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে তাদের মর্যাদা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ এই দেশের স্বাধীনতার ঘোষক হচ্ছে এই জিয়া পরিবার। এই দেশের সবচেয়ে বেশি জনগণ তিনবার তাদের এই দলকে, অর্থাৎ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে। অতএব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অতি গুরুত্বপূর্ণ পরিবার। পার্শ্ববর্তী দেশে আপনার ব্রিটিশ বিরোধী আন্দোলন করতে গিয়ে মহাত্মা গান্ধীর পরিবার সেই দেশে রাষ্ট্রীয় মর্যাদা পায়। যদি সেই দেশে এটা পেয়ে থাকে, আমাদের দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার কেন আজীবন রাষ্ট্রীয় মর্যাদা পাবে না? আমি সেই প্রশ্ন রাখলাম বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে। তাই অতি দ্রুত আপনারা জিয়া পরিবারের সারা জীবন বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই পরিবারের নিরাপত্তা নিশ্চিত করবেন দেশের সর্বোচ্চ নিরাপত্তা বাহিনীর মধ্য দিয়ে। তারপরে আসেন আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমানের কথা। উনি দীর্ঘ আঠারো বছর প্রবাসী থেকেও তিনি তার মা তার বাবার পরিকল্পনা অনুযায়ী রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য এবং সারা দেশে বিভিন্ন সমস্যা চিহ্নিত করার মধ্য দিয়ে উনি রাষ্ট্র মেরামতের একত্রিশ দফাকে জাতির সামনে এনেছেন, যা যেটা সারা জাতির মধ্যে একটি সাড়া ফেলেছে। দেশ গড়িয়ে পৃথিবীর অন্যান্য দেশেও এটি প্রশংসিত হয়েছে। সেই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের পরিকল্পনা মাফিক ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ নির্মাণ হবে। তাই আমরা বলবো তার এই পরিকল্পনা অনুযায়ী রাষ্ট্রকে মেরামত করার সুযোগ দিন এবং বর্তমান আইন শৃঙ্খলার যে অবনতির ঘটনা ঘটছে, একজন দেশপ্রেমিক শহীদ ওসমান হাদির উপরে যে হামলা হয়েছে, আমরা নারায়ণগঞ্জ মহানগর যুবদলের পক্ষ থেকে আগেও বলা হয়েছে, আমরা এখনো সেই শহীদ ওসমান হাদির উপরে যে শক্তি, অপশক্তি, দেশ বিরোধী শক্তি, গণতন্ত্রের বিরোধী শক্তি যে হামলা চালিয়েছে, সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে বের করে বাংলাদেশি আইনে তাদের উচিত বিচার করবেন এবং এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয় বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের রাজনীতি যারা করেন, বাংলাদেশি আদর্শের রাজনীতি যারা করেন, তারা সবসময় অনিরাপদ এবং একটি ষড়যন্ত্রকারী চক্রান্তকারীদের রোষানলে টার্গেট হয়ে সবসময় আছেন। যেই টার্গেটে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের মাঝে শহীদ হয়ে আছেন, ঠিক সেই পরিবারের সমস্ত সদস্য কিন্তু এই কুচক্রী বাহিনী, এই রাষ্ট্রবিরোধী শক্তির রোষানলে চিহ্নিত অবস্থায় আছেন। তাই আমরা তারেক রহমানের নিরাপত্তা নিয়ে অতি আশঙ্কিত। তাই এই সরকারকে বলবো, দেশনায়ক জনাব তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করবেন বাংলাদেশ যতদিন থাকবে ততদিন। এটা আমাদের শুধু দাবি নয়, যদি এই দাবি আপনারা সরকার এই সরকারের আমলে স্থায়ীভাবে ব্যবস্থা না নেন, এই নিয়ে আমরা ইনশাল্লাহ রাস্তাতে অবস্থান নিতে বাধ্য হব।
তারেক রহমানের আগমন, মাটি যাচ্ছে, তারেক রহমান আসছে, মাটি যাচ্ছে।